আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ কিন্তু আপনাদেরকে আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলায় যে প্রিমিয়াম রেডি ড্রেসের শোরুমটা আছে, এই শোরুমটা কিন্তু প্রিমিয়াম ড্রেসের ইউজ কালেকশন চলে আসছে, যেখানে আপনারা পেয়ে যাবেন সব ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো। তো এই কাউন্টারটা কিন্তু আমাদের সিনিয়র স্টাফ ফারুক ভাই আছে। ফারুক ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
আচ্ছা, আমাদের আগামীকাল যেহেতু রোজ সোমবারের জন্য কি কি স্পেশাল কালেকশন আছে আমাদের পূর্ণিমা শাড়ি এই চারতলার ড্রেসের প্রিমিয়াম শোরুমটায়?
এই তাওয়াক্কালের লাক্সারি শিফনের ড্রেস এগুলো দেখুন, এগুলো অনেক গর্জিয়াস।
আচ্ছা, চলুন আমরা এক এক করে দেখে নিই আগামীকাল কি কি পাবেন। এই যেখানে একটা খুব সুন্দর প্রিমিয়াম ড্রেস আছে, খুব সুন্দর জোস, একবারে ফুল গর্জিয়াস কাজ করা, যে ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র ছয় হাজার তিনশো টাকায়। এবং এই শোরুমটা কিন্তু রয়েছে প্রিমিয়াম রেডি ড্রেস, গারারা সারারা রয়েছে, যেখানে প্রাইস পেয়ে যাবেন ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকায়। এইখানে আছে আরও সুন্দর সুন্দর জোস স্ট্যান্ডার্ড রেডি এবং আনরেডি, এবং রয়েছে খুব সুন্দর সুন্দর জোস কালেকশনগুলো আমাদের এই শোরুমটা আসলে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনাদের যে রিকোয়েস্ট ছিল যে প্রিমিয়াম সেই unique unique luxury dress, ready dress, যেখানে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার টাকার এত পরিমাণে রেডি ড্রেস চলে আসছে। যেহেতু সামনে ডিসেম্বর, সামনে কিন্তু কিছুদিন পরে রমজান চলে আসছে, ঈদ, তো পূর্ণিমার শাড়িতে কিন্তু কালেকশনের কোনো কমতি নেই। জাহিদ ভাইয়ের স্পেশাল অফারগুলো চলে আসছে। যারা আপনারা একটু আরাম এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের চারতলা পূর্ণিমার শাড়িতে চলে আসুন। আর এই যে যে প্রিমিয়াম শোরুমটায় এত পরিমাণে কালেকশন, এত পরিমাণে কালেকশন, এত জোস জোস ডিজাইন রয়েছে, এখানে কিন্তু রিয়েল স্টোন ওয়ার্ক করা সেই ফোর পিস কালেকশনের নিউ ভাইরাল শিপমেন্ট চলে আসছে, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিবে একবারে সস্তায়। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা রোজ সোমবার চলে আসুন আমাদের প্রিমিয়াম শোরুমটায়, যে কত ধরনের কালেকশন আছে না আসলে কোনোভাবে বুঝতে পারবেন না। এখানে যত ধরনের ব্র্যান্ডের ড্রেস, ইউজ ইউজ কালেকশন, আগামীকাল একটা মেলা বাজার যাবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।